আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি শারমিন কিচেনে নতুন একটা রেসিপি দেখার জন্য। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকের রেসিপি সবজি রোল একবার বানিয়ে পুরো রমজান মাসের জন্য ফ্রোজেন করে রাখতে পারেন। তো রেসিপিটি বানানোর জন্য এখানে আমি একটা ব্লেন্ডার জগ নিয়েছি। এর মধ্যে আমি 2 কাপ ময়দা দিয়ে দিলাম, চাইলে আপনারা আটা দিয়েও বানাতে পারেন। এখানে একটা ডিম দিয়ে দিলাম, 2.5 কাপ পানি দিয়ে স্বাদমতো লবণ দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নেব। চাইলে এই কাজটা আপনারা হাত দিয়েও করতে পারেন, কিন্তু ব্লেন্ড করলে ভালো হয়, দানা থাকে না, একদম সফট হয়, ডোটা অনেক সুন্দর হয়। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আমি ডোটা করে নিয়েছি। এর মধ্যে আমি আরও আধা কাপ পানি দেব। অনেক সুন্দর আর সফট থাকে, একটুও দানা থাকে না। চাইলে আপনারা ব্লেন্ড করেও নিতে পারেন বা হাতের সাহায্যেও করে নিতে পারেন। এখানে আমি আরও আধা কাপ পানি দিয়ে দিলাম। 2 কাপ ময়দার জন্য 3 কাপ পানি একদম পারফেক্ট হয়। আর ডোটা দেখুন, এটার ঘনত্বটা কীরকম হয়েছে, এরকমভাবে করে নেবেন। এখন আমি সবজিটা রান্না করার জন্য একটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল আর রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে রসুনটাকে আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি গাজর কুচি দিয়ে দেব। দিয়ে আমি গাজরটাকে পেঁয়াজের সাথে রসুনের সাথে আরও 1 মিনিট ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব বাঁধাকপি কুচি। দিয়ে ভালো করে গাজরের সাথে মিলিয়ে নেব।
এই পর্যায়ে
চুলার জালটাকে ফুল আঁচে রাখবো, কারণ সবজিটা থেকে পানি বের করা যাবে না, তাহলে সবজিটা একদম নরম হয়ে যাবে। সবজিটা এখানে হাফ রান্না করব, বাকি রান্নাটা রোল ভাজার সময় হয়ে যাবে। তো ভালো করে আমি মিলিয়ে নিলাম। এর মধ্যে আমি একটা ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। চাইলে আপনারা এটা বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই। ভালো করে মিলিয়ে নিচ্ছি। আমার অনেক বন্ধুরা আছেন আমার ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে আমার পাশে থাকবেন বন্ধুরা। এখানে দিয়ে দিলাম 1 চামচ কালো গোলমরিচের গুঁড়ো, 1 চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ জিরের গুঁড়ো,
স্বাদ মতো লবণ।
দিয়ে আমি সবজিটার সাথে ভালো করে মিলিয়ে নিব। 2 টেবিল চামচের মতো সয়া সস দিয়ে দিলাম আর টমেটো সস। এই টমেটো সসটা আমার ঘরে বানানো, চাইলে আমার চ্যানেলে ভিডিওটা দেওয়া আছে, আমার চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন।
এখন ভালো করে মিলিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করা চিকেন। আমি লবণ আর আদা রসুন বাটা দিয়ে চিকেনটাকে সিদ্ধ করে ঝুড়া করে নিয়েছি। চিকেনটা চাইলে দিতে পারেন বা বাদ দিতে পারেন।
দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আপনাদের একটি কমেন্টে আমাকে অনেক উৎসাহিত করবে নতুন একটা ভিডিও বানানোর জন্য। তো এখানে আমার সবজিটা প্রায় রান্না হয়ে গেছে। এর মধ্যে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিলিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা অবশ্যই শুকনা দিবেন, পানি দিয়ে মিলিয়ে দিতে যাবেন না, তাহলে সবজিটা একদম নরম হয়ে যাবে। আর এভাবে শুকনা কর্নফ্লাওয়ারটা দিলে সবজিটার সাথে মিলে একদম সুন্দর হয়ে যাবে। দেখুন সবজিটা কত সুন্দর হয়েছে বন্ধুরা। এখন আমি সবজিটাকে নামিয়ে নেব, নামিয়ে প্লেটে ঢেলে নেব। সবজিটা ঠান্ডা হতে থাকুক, এদিক দিয়ে আমি চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যান হালকা গরম করে নিয়ে চুলার জালটা অবশ্যই লো হিটে রাখবেন। এখানে আমি হাফ হাফ কাপগুলা দিয়ে এভাবে করে ছড়িয়ে নিব। রুটিটা যখন হয়ে আসবে চারপাশে দিয়ে উঠে যাবে এভাবে করে। আমি আরেকটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, হয়ে গেলে এভাবে চারপাশে দিয়ে উঠে যায়। সবগুলো রুটি বানানো হয়ে গেছে। এখন আমি রোল বানিয়ে নেব। তার জন্য একটা রুটি নিয়েছি, এর মধ্যে 2 চামচ সবজি দিয়ে দিলাম। আর আমি যেই রুটির গোলা করেছিলাম
ওখান থেকে আমি কিছু রেখে দিয়েছি। এখন এভাবে করে চারপাশে লাগিয়ে দিচ্ছি। এই যে এভাবে করে এই পাশেরটা ওই পাশেরটা এভাবে করে দিয়ে এভাবে করে মুড়িয়ে দেখুন কত সুন্দর হয়ে গেছে। আমি এভাবে সবগুলো বানিয়ে নিয়েছি।
ফ্রোজেন করে রাখার জন্য 2 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিবেন ছড়ানো প্লেটে, তারপরে বের করে বক্সে করে রেখে দিবেন। তাহলে পুরো রমজান মাস জুড়েই ইফতারির সময় শুধু ভেজে নিলেই হবে। আপনাদের সাথে আমি কিছু ভেজে শেয়ার করছি। তেলটা হালকা গরম হওয়ার পর রোলগুলো অবশ্যই দিবেন, বেশি গরমে দিলে তাহলে লাল হয়ে যাবে, ভাজা হবে না, ভিতরে কাঁচা থাকবে। এক পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসেছে। এখন আমি সবগুলো তুলে নেব। এই চিকেন সবজি রোলটা বাচ্চাদের টিফিন বা বিকেলের নাস্তায় বা রমজান মাসের ইফতারিতে একদম পারফেক্ট একটা রেসিপি। চাইলে এভাবে ট্রাই করতে পারেন বন্ধুরা, নিরাশ হবেন না। অনেক বেশি মজা হয়েছিল এই রোলগুলো। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখতে অনেক লোভনীয়। আপনাদের সাথে আমি একটা ভেঙে শেয়ার করব।
অনেক বেশি সুন্দর দেখুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।